Black to black, Allion black to black মানে জি প্যাকেজের গাড়ি, আবার মেটালিক ব্ল্যাক, সাথে প্রজেকশন হেডলাইট সহ।
তাও আবার মেটালিক ব্ল্যাক। আচ্ছা,
মডেল হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। আপনার তেলের গাড়ি বললাম, পিছনের গ্লাস অরিজিনাল, গ্লাসের স্টিকারও আছে, পিছনের ব্যাকডালারও দেখেন, লাইটগুলো দেখেন, বলছিলাম যে লাইট অরিজিনাল এখন পর্যন্ত, লাইট এখন পর্যন্ত অরিজিনাল তেলের।
তেলের। জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
আজকে কি জনপ্রিয় গাড়ি, লাক্সারিয়াস গাড়ি,
আজকে লাক্সারিয়াস গাড়ি allion প্রিমিও, যে লাক্সারিয়াস গাড়ির ভিতরে আজকে দেখাবো allion একটা গাড়ি দেখাবো, black to black, Allion black to black মানে জি প্যাকেজের গাড়ি, আবার মেটালিক ব্ল্যাক, সাথে প্রজেকশন হেডলাইট সহ।
তাও আবার মেটালিক ব্ল্যাক। আচ্ছা,
মডেল হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে। আপনার তেলের গাড়ি, আপনার সামনের পিছে যা আছে গাড়ির বডির কালার খালি টাচ আপ করেছে, আর অ্যাজ it সামনের পিছে যা আছে সব অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে।
তেলের গাড়ি। তেলের গাড়ি তো খুব খুব কম পাওয়া যায়।
হ্যাঁ, খুব কম পাওয়া যায় এখন বর্তমানে, এগুলো বেশিরভাগই কনভার্সন হয়ে গেছে। তারপরে মাঝে মাঝে দুই একটা পিস আমরা পাই যেটাকে প্রেজেন্টেশন করতে পারি।
আচ্ছা,
প্রথমে আপনাকে হেডলাইটগুলো দেখে দেখেন, হেডলাইটগুলো দেখেন, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, আপনার গ্রিল, মনোগ্রাম, নাম্বার প্লেট দেখেন, সব কিছু এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোথাও হাত দেওয়া হয় নাই। বডির কোথাও কোনো অংশে এখন পর্যন্ত মায়ের মায়ের অ্যাক্সিডেন্ট যে বলে কোথাও গুঁতা এমন কিছুই নাই। তারপরে যে আপনার দেখেন গ্লাস, অরিজিনাল গ্লাস, তারপরে হিট প্রুফ সহই অরিজিনাল গ্লাস আছে এখন পর্যন্ত।
প্রত্যেকটা গ্লাস কি অরিজিনাল না? এই যে দেখেন হিট সেন্সর সহকারে আছে
এই যে দেখেন আওয়াজ করে, বডি টিন বডি কিন্তু জাস্ট টাচ আপ করা হয়েছে, পুটিং ছাড়া যে টাচ আপ যেটাকে বলি আমরা, টিন বডি যেটাকে বলে।
না, একদম টিন বডি, টিন বডি গাড়ি।
দেখেন গাড়ির জয়েন্টগুলো দেখেন, দরজার জয়েন্টগুলো দেখেন, একটাও এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই।
ভিতরে হচ্ছে ব্ল্যাক,
ভিতরে হচ্ছে interior black, Allion black to ব্ল্যাকটাই হচ্ছে জি প্যাকেজের গাড়ি।
তাও আবার ওর উডেন সহকারে, স্টারিং উডেন,
হ্যাঁ, স্টিয়ারিং উডেন, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সেট আপ করা আছে।
ক্রুজ কন্ট্রোল আছে।
সিটগুলো দেখেন, সিটগুলো কত ফ্রেশ, খাবার সিটগুলো খাবার ছিল, খাবার আমরা খুলে ফেলছি, কিন্তু অনেক ফ্রেশ আছে সিটগুলো আর কি।
কাভার তো নাই ভাই এটা, এখানে আমার লেদার পাবে।
এখানে আবার লেদার পাবেন। হ্যাঁ, এপাশে দরজাটা দেখেন, এপাশে দরজাটাও দেখেন, দেখেন দরজার কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে অরিজিনাল।
আচ্ছা, মেটালিক ব্ল্যাক কালার, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল পাচ্ছে। আমরেস্ট আছে না ভাই?
আমরেস্ট, হ্যাঁ অবশ্যই আমরেস্ট আছে, আমরেস্ট সহ আছে, কাপড়টা সহ।
কাপ হোল্ডার সহকারে, চাকা নতুন না ভাই?
চাকা আছে মোটামুটি ভালো আছে, তো আপনার অনেকদিন যাবে। যে পিছনে দেখেন, যেটা বললাম, পিছনের গ্লাস অরিজিনাল, গ্লাসের স্টিকারও আছে, পিছনের ব্যাকডালারও দেখেন, লাইটগুলো দেখেন, বলছিলাম যে লাইট অরিজিনাল এখন পর্যন্ত, লাইট এখন পর্যন্ত অরিজিনাল তেলের।
তেলের
আমি আপনাকে ব্যাকডালাটা দেখাই, একটু হোল্ড করেন, ব্যাকডালাটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
বাইশ সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন। এই পাশে এই যে দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি।
এই যে দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, এক্সট্রা রিমের জন্য দিচ্ছিল, চাকাগুলো আছে, এক্সট্রা চাকাটা বাইরে রাখা আছে, এই জন্য ঢুকেনি এখনো।
আচ্ছা,
আপনি দেখেন খালি বডির চেসিসটা দেখেন ফ্রেশ কতটুকু, বডিটা
তারপর আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টারে কিন্তু চেক করতে পারবেন, বেশি টাকা লাগে না, হয়তো চার পাঁচ হাজার টাকা লাগবে, আপনারা চেক করে নিজেদের স্যাটিসফাই করে নিতে পারবেন।
তা তো অবশ্যই যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি আপনার খুশি মতো ইউজ করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে ইচ্ছা আপনি সেখান থেকে চেক আপ করে নিতে পারেন। এই দরজাটাও দেখে আপনাকে, দেখেন দেখেন দরজার কোথাও খোলা কাটা নাই,
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও সেম কন্ডিশন।
গাড়ি অনেক ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আর যে ভেহিকেল মানে ফ্রেশ গাড়ি কালেকশন।
দেখেন অবশ্যই, আর যে ভেহিকেল মানে ফ্রেশ গাড়ির কালেকশন। আপনি দেখেন পঁচিশটার স্টিয়ারিং কটলা সহ, স্টিয়ারিংটাও দেখেন কত ফ্রেশ। গাড়ি ইউজ খুব কম হয়েছে, গাড়ি ইউজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহই আমরা, জি জি খুব কম ইউজের গাড়ি।
আমরা ইঞ্জিনটা দেখাই ভাইয়া,
তেলের গাড়ি মানে তো হচ্ছে আপনার কম ইউজের গাড়ি হবে, স্বাভাবিক ব্যাপার এটা।
এই যে দেখেন এই পাশে Toyota Allion এ ফিফটিন, ইঞ্জিনটা দেখেন সিভিটি গিয়ারের গাড়ি।
Toyota Allion এ ফিফটিন পনেরোশো সিসি সিভিটি গিয়ারের গাড়ি। আপনি যে দেখেন, আমি আপনাকে বনেটটাও দেখাই দিই।
এই দেখেন লাইটগুলো দেখেন, এই যে একদম অরিজিনাল।
এই দেখেন লাইটগুলো জাস্ট বব করা হয়েছে, বাট চেঞ্জ হয় না, এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা,
দেখেন জয়েন্টগুলো দেখেন, ভিতরের ইয়েগুলো দেখেন, সকেট জাম্পারের সাইড, আপনি কম্বলটা এখন পর্যন্ত ফ্রেশ।
সকেট জাম্পার একদম ভিতরে কম্পারটাও দেখেন এখনো কিন্তু পরিষ্কার।
এটাও কিন্তু অরিজিনাল কম্বল আছে, জাস্ট একটু মডিফিকেশন করা হয়েছে, এছাড়া আদারওয়াইজ অরিজিনাল জাস্ট অরিজিনালই আছে এখনো।
আচ্ছা, ওকে, Toyota Allion
Toyota Allion model দুই হাজার হচ্ছে দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে, ব্ল্যাক টু ব্ল্যাক জি প্যাকেজের গাড়ি, প্রজেকশন লাইট সব পুশ স্টার্টের, পেপার সব কিছু আপডেট আছে। আর এটা আমাদের দাম দিলে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এটা আপনার একুশ লক্ষ তিরিশ হাজার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসলে আপনাকে আমরা দামাদামি করে অনার করে দিতে পারবো।
ভাইয়া আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।